সাধ্য থাকলে উপায় নাই, ইচ্ছা থাকলেও কিছু করার নাই। হ্যাঁ, তা ইচ্ছা আছে রাখা দেওয়ার জন্য, কিন্তু রাখতে পারতেছি না, আসলে অনেক বিশেষ প্রয়োজন। আর এমন একটা প্রাইজে দিমু, এমন একটা প্রাইজে দিমু, এমন একটা প্রাইজে দিমু যে বাংলাদেশের ভিতরে এই প্রাইজে কেউ দিবে তার কলজা অন্তত না হলে সাতবার কাপ দিবি। যে এই প্রাইভেট কারটা এমন একটা প্রাইজে দিমু যা তার কলিজা সাতবার হইলেও কাপাকাপি করবে যে এই প্রাইজে কিভাবে কোনভাবে কেমনে পসিবল, আপনার চিন্তার পাঁচ ফলাই দেবো কপালে, মানে এমন একটা প্রাইজে দিমু। আর সেই প্রাইসটা হবে মাত্র একদম, দয়া করে দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না। মানে আমার টাকা ঠেক ঠেক দেখে আমি ব্যস্ত আছি, তাই বললে এমনটা না যে এরপরে আরো কিছু কমান যাবে না, সরি, মাত্র তেরো লাখ তেরো লাখ তেরো লাখ তেরো লাখ এলিয়ন দুই হাজার ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, গাড়িটা কাগজপত্র কমপ্লিট আছে, একদম তেরো লাখ, একদম তেরো লাখ, হান্ড্রেড এলিয়ন, মাত্র তেরো লাখ, মাত্র তেরো লাখ, মাত্র তেরো লাখ। দয়া কইরা কেউ আল্লাহর রাস্তায় কেউ দামাদামি করবেন না, একেবারে মানে এমন একটা প্রাইস দিছি, আশা করি আপনাদের প্রাইসটা ক্রয় সাধ্যের ভিতরে আছে। যাদের ভালো লাগে আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন গাড়িটা। আমি একটু আপনাকে ভিতরে যদি দেখাইতে চাই, আপনারা যদি একটু গাড়িটার ভিতরে একটু দেখান, একদম সুপার ফ্রেশ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট আমার ইনশাল্লাহ নাই। আপনারা একটু যদি ভিতরটা দেখান যে আলহামদুলিল্লাহ অনেক অনেক ফ্রেশ, অনেক অনেক সুন্দর। যারা নিতে চান ইনশাল্লাহ চাইলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন মাত্র তেরো লাখ টাকায়, মাত্র তেরো লাখ টাকায়। টাকার দরকারের কারণে এত কমে দেওয়া, না হলে এত কমে পাওয়াটা পসিবল না। তা যাই হোক ইনশাল্লাহ আপনারা দেখছেন আলহামদুলিল্লাহ। এখন যদি আপনি এটা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আর এইটার প্রাইস তো বললাম তেরো লাখ টাকা এখন কারণে। তা যারা বিশেষ করে এই প্রাইভেট কার নিতে চান, আমি দেখতে আপনাকে চালাই কিন্তু আমি দেখাইতেছি যে আসলে এটি কেমন, ঠিক আছে? আমি কিন্তু চালাই কিন্তু দেখাইতেছি যে আসলে এটি কেমন, দেখতেই আছেন। যা তা যাই হোক, বিশেষ করে এই যারা আমার এটি নিতে চান একদম আলহামদুলিল্লাহ super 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 fresh condition. তা ইনশাল্লাহ আপনারা দেখতেই পারতেছেন যে এই আসলে কেমন, হ্যাঁ কেমন, এক কথাই একেবারে অসাধারণ, যেটা আপনার ভাষা প্রকাশ করার মতোই না। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তাই যারা নিতে চান ইনশাল্লাহ আসবেন ফারুক মোটরসে। আর এটা আমার নিতে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমি একটু আপনাকে দেখাই যে আসলে কেমন জিনিসটা। হ্যাঁ আপনারা দেখছেন আমি চালাইছি প্রাইভেট কারটা, A C complete, A C complete, gas, এটা আলহামদুলিল্লাহ।
কাগজপত্র কমপ্লিট, আর টেস্ট টোকেনটা ফেল থাকতেও পারে বা আপনি থাকতে পারে, দেখে আপনাদের বলা লাগবে। যাই হোক, এটা ফোনে হয়তো বলবো আমরা। তাই দেখতেই আছেন যে এক কথায় কলিজা ছিঁড়ে যায়, হ্যাঁ কলিজা কালার ছিঁড়ে যায়, কালারটাই একটা সে একটা জটিল কালার, একবারে কলিজাটা ছিঁড়ে যায়। তারপরেও কিছু করার নাই, অনেক কিছু আছে না ভাই যে পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। মালিকানা এটা হলো সেকেন্ড মালিক, ঠিক আছে, মালিকানা পরিবর্তন হবে ইনশাআল্লাহ, একটা ভদ্রলোক নামে গাড়ি, কোনো টেনশন নেই, আপনার মালিকানা পরিবর্তন করতে পারবেন। আসবেন ফারুক মোটরসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।